এই যে দেখছেন ডাঁটা পচা আলুর জমিতে এই সময় এই কুয়াশার ওয়েদারে, এটা কিন্তু একটা মারাত্মক মড়ক বলতে পারেন, এক ধরনের মহামারীর মতো কিন্তু ছড়িয়ে পড়ে। এই রোগটার যে এই যে ডাঁটা পচা বা হচ্ছে আলুর, এটা কি রোগ বা এটা কি করলে রোগটা সারবে, এই ভিডিওয় কিন্তু সেটাই আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি শেখ আজিম, আপনারা দেখছেন agri support and advice YouTube channel. আমার সকল দর্শকদের নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানে শুরু করি। আপনাদেরকে আজকে জানাতে চলেছি এই যে আলুর ডাঁটা পচা রোগ, এর প্রতিকার কি, বা আলুর যে পাতা পচা রোগ এর প্রতিকারটা কি করলে, আপনারা কি ওষুধ ব্যবহার করলে একটা মাত্র ডোজ, একটা মাত্র ওষুধে কিন্তু রোগটা সেরে যাবে এবং জমিতে ছড়ানো থেকে থেমে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। তো আমার সম্মানীয় চাষি ভাই, প্রথমেই দেখুন আপনাদের জমিতে যাদের কিন্তু এই ডাঁটা পচা রোগটা নেই বা হচ্ছে গলা ধসা লাগেনি, তার মানে আপনারা সঠিক সঠিক সময়ে ওষুধগুলো ব্যবহার করেছেন, যেগুলো আমি কিন্তু ভিডিওয় বলেছি, বা না বলে থাকলেও আপনারা যে যে ওষুধটা বিগত বছরে ব্যবহার করেছিলেন সেই জাতীয় হয়তো কোনো ওষুধ ব্যবহার করে আপনাদের জমিতে রোগটা দেখছেন লাগেনি। তো এই রোগটা মোটামুটি আপনারা ওষুধ দেওয়ার পর থেকে কতদিন ওই রোগটা লাগে সেটা জানা দরকার। দেখুন আমার জমিতে দেখছেন, এই যে জমিটা আমি আপনাকে স্ক্রিনে এখন দেখাচ্ছি, দেখুন এই জমিটাই হচ্ছে আমার গাছের যখন পঁয়ষট্টি দিন বয়স ছিল, গাছটা মাটি থেকে বেরোনোর পরে পঁয়ষট্টি দিন বয়স যখন ছিল, তখন আমি এখানে ব্যবহার করেছিলাম হচ্ছে কাস্টোডিয়া, যার মধ্যে অ্যাজক্সিস্ট্রোবিন সাথে টেবুকোনাজল রয়েছে। তো এই ওষুধটা আমি ব্যবহার করেছিলাম পনেরো এম এল প্রতি পনেরো লিটার জল পিছু, এবং গাছের চেহারা কত সুন্দর, গোটা জমিটা কিন্তু ব্যাপক দেখতে পাবেন। গাছ এক ফোঁটা কোথাও কিন্তু নড়চড় হয়নি। গাছ যেমন মানে একটা পঞ্চাশ পঞ্চান্ন দিন বয়সের যে গাছ দেখে যেমন মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানে তাজা মতো, সেরকমই কিন্তু আমার এই যে পঁচাত্তর দিনের গাছটা সেটাও কিন্তু ওরকম অবস্থাতে রয়েছে বা ওরকমই সুন্দর দেখাচ্ছে। তো এর যে রহস্য সেটা কিন্তু এই কাস্টোডিয়া। তবুও কিছু কিছু জায়গা যেহেতু আমার কাস্টোডিয়াটা দেওয়া দশ দিন পেরিয়ে গিয়েছে এবং গাছে এখন কিন্তু অল্প অল্প পরিমাণে এই যে গলাটা বা এই যে হচ্ছে ডাঁটা পচাটা সেটা দেখা যাচ্ছে। কারণ কাস্টোডিয়ার অ্যাকশন কোম্পানি বলছে যদি ভালো ওয়েদার যায়, খুব ভালো ওয়েদার, সেক্ষেত্রে পনেরো দিন, যদি খুব খারাপ ওয়েদার যায় সেক্ষেত্রে দশ থেকে বারো দিন। আমি আপনাদেরকে বলেইছিলাম যে যদি আপনার গাছে রোগ লেগে যায় সেক্ষেত্রে আপনারা এই জাতীয় ওষুধ ব্যবহার করবেন হচ্ছে সাত দিন ছাড়া ছাড়া দুইবার, তাহলে রোগটা সেরে যাবে। আর যদি রোগ না লাগে সেক্ষেত্রে আপনাদেরকে বলেছিলাম যে দশ দিন ছাড়া ছাড়া আপনারা কিন্তু এখন ওষুধ ব্যবহার করুন। এই যে দেখছেন আমার পিছনে এখনও আজকে এই কয়েকদিন ধরে আমি দেখছি খুব বেশি পরিমাণে কিন্তু কুয়াশা থাকছে এবং সারা দিন ব্যাপী কুয়াশাটা কিন্তু থাকছে, রোদ নেই, মানে ওয়েদারটা একটু গরম এবং কিন্তু গুমোট ভাব বেঁধে রয়েছে। এই গুমোট ভাবে এই যে ছত্রাকের স্পোরটা, এই ছত্রাকের যে ওমিসাইডটা, সেটা কিন্তু সবচেয়ে ভালো গাছে বংশবিস্তার করে থাকে এবং সবচেয়ে ভালো কিন্তু এর অনুকূল পরিবেশ এই যে ছত্রাকটা গাছে ছড়ানোর জন্য। তো ছত্রাকটা কিন্তু এই রোগটাকে ছড়িয়ে থাকছে এবং আর একটা ছত্রাকের কারণে কিন্তু গাছে এই পাতা ছোপ ছোপটা দেখতে পাবেন না, কিন্তু গাছের পাতার উপরের দিকগুলো দেখবেন একটু কালচে, হালকা একটু কালা কালচে বর্ণের হয়ে গেছে। ছবিটা আমি পাশে দেখাচ্ছি, দেখুন এরকম গাছটা দেখবেন একটু মুচ্ছা যাচ্ছে, একটু মনে হবে যেন মরাটে মরাটে ভাব। এবং যদি আপনি গোড়ার দিকে লক্ষ্য করেন ডাঁটাটা, মানে গাছের যে আলু গাছের ডাঁটাটা, সেটা দেখবেন একটু পচন ভাব নিয়েছে, মানে দেখবেন একটু কালচে রঙের এবং একটু খয়েরি রঙের এরকম হয়ে গেছে। ওই গাছটাকে আপনি যদি সাত দিন পরে গিয়ে দেখেন, দেখবেন গাছটা যদি এরকম করে তুলে টানেন না, পচা মতো বেরিয়ে আসবে, গাছটা কিন্তু উঠে চলে আসবে মাটির উপর থেকে। তো এইটা হচ্ছে, এই হচ্ছে একটা মহামারী রোগ এবং এটাই যদি আপনি সঠিক সময়ে ওষুধ ব্যবহার না করেন, এটা কিন্তু ব্যাপক আকারে আপনার জমিতে ছড়াবে। আমার জমিতে যেহেতু দশ দিন পেরিয়ে গেছে কাস্টোডিয়ার অ্যাকসেন্টটা, এই যেহেতু খারাপ ওয়েদার, ওর অ্যাকসেন্টটা কিন্তু কেটে গেছে। আমি ভেবেছিলাম যে আর কোনো রকম ওষুধ ব্যবহার করব না এবং গাছটা নব্বই দিন অবধি টিকে যাবে, কিন্তু এই ওয়েদারে যা দেখতে পাচ্ছি আবার আমাকে পুনরায় কিন্তু ওষুধ ব্যবহার করতে হবে এবং আমি পুনরায় আবার কিন্তু ওই গোত্রেরই ওষুধ ব্যবহার করব, যেটা হচ্ছে টেবুকোনাজল এবং অ্যাজক্সিস্ট্রোবিন। এই গোত্রের মার্কেটে প্রচুর ওষুধ আছে, ক্রিস্টাল কোম্পানি রয়েছে, আপনার হচ্ছে আদামা কোম্পানি রয়েছে, সিনজেন্টা রয়েছে, বিভিন্ন কোম্পানির কিন্তু টেবুকোনাজল গোত্রের ওষুধ রয়েছে। তো যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। আপনার লোকালে, হয়তো আমি সেই নামটা জানি না, আপনার লোকালে পাওয়া যায় এমন ওষুধও রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। ডোজ দেবেন হচ্ছে পনেরো থেকে কুড়ি এম এল প্রতি পনেরো লিটার জল পিছু। ডোজটা একটু বেশি দেবেন, ওয়েদার খারাপ যেহেতু এখন, মানে কুয়াশার ওয়েদার এবং রোদ দেখা নেই, রোদের দেখা নেই এবং ওয়েদার গরম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ডোজটা সামান্য হলেও পনেরো এমএল এর জায়গায় কুড়ি এমএল ব্যবহার করবেন, এতে বেটার রেজাল্ট পাবেন। এতে কিন্তু যাদের রোগ লেগে গেছে তাদের রোগটা কিন্তু সেরে যাবে। রোগটা সেরে যাওয়ার পরেও আপনাদের যাদের দেখছেন এরকম গলা ধসা বা এরকম হচ্ছে ডাঁটা পচা রোগটা প্রচুর পরিমাণে লেগেছে, তারা কিন্তু আজকে ওষুধ ব্যবহার করলেন, এর ঠিক আবার সাত দিন পরে গিয়ে ওষুধটা ব্যবহার করবেন, তাহলে রোগটা কিন্তু সেরে যাবে। এবং দেখবেন যে গাছগুলো এখনও অবধি রোগ লাগেনি বা যে গাছের রোগের লক্ষণটা এখনও প্রকাশ পায়নি, সেই গাছটা পুনরায় কিন্তু আবার নতুন পাতা সারবে, বা যে গাছে রোগ লেগেছিল সেটা কিন্তু সেরে যাবে এবং তাতেও অনেক নতুন পাতা কিন্তু সারবে। তাতে করে আলুটা যে আপনার একটা সাইজ হয়েছিল সেটা কিন্তু আরও বাড়বে। আচ্ছা, একটা কথা বলি, আপনারা অনেকে কিন্তু এই প্রশ্নটা আমাকে করেন যে দাদা এই ওষুধটা ওই রোগে কাজ হবে কিনা বা ওই ওষুধটা এই রোগে কাজ হবে কিনা। তো সেটার ক্ষেত্রে বলে রাখি, আপনারা কিন্তু এই আমি বললাম যেটা আমি ব্যবহার করছি কাস্টোডিয়া, এই গ্রুপের অন্য কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কিন্তু হচ্ছে অ্যাক্রোব্যাট জাতীয় ওষুধ ব্যবহার করতে পারেন, ইনফিনিটো ওষুধ ব্যবহার করতে পারেন, আর ইকুয়েশন প্রো বা হচ্ছে জ্যাম প্রো, এই জাতীয় ওষুধগুলো গলা ধসার জন্য সবচেয়ে ভালো কার্যকরী। এবং ডোজগুলো সমস্তটা আমি কিন্তু এই ভিডিওটায় দেখিয়েছি, আপনি এই ভিডিওটা গিয়ে চেক করে আসতে পারেন। এই যে কাণ্ড পচা এবং এই যে ডালগুলো পচে যাচ্ছে, এর জন্য কিছু কম দামের ওষুধও রয়েছে যেগুলো কিন্তু ভালো কাজ দেয়। যেমন আপনাদেরকে বলি, এক হচ্ছে টাটার তাকত, দ্বিতীয় হচ্ছে হেক্সাকোনাজল এবং তৃতীয় হচ্ছে আপনার টাটার তাকতে যে কম্বিনেশনটা রয়েছে ক্যাপ্টেন, সেই গোত্রের আলাদা করে যদি কোনো ওষুধ পান সেটাও দিতে পারেন, ওতেও কিন্তু ভালো কাজ হয়। এছাড়াও ম্যানকোজেবের সঙ্গে যারা আপনারা হেক্সাকোনাজল মিশিয়ে দেবেন বা হচ্ছে ভ্যালিডামাইসিন মিশিয়ে দেবেন, সেটাও কিন্তু এই যে গলা বা এই যে কাণ্ডটা গলে যাচ্ছে এতে একটা ভালো কাজ দেবে।
এছাড়াও আপনাদেরকে যেটা বলে রাখি যে সাইমক্সিনিল ম্যানকোজেব এবং শুধু ম্যানকোজেব যারা ব্যবহার করেন তারা এই সময় কিন্তু ভালো একটা কাজ পাবেন না। দয়া করে ওই ওষুধগুলো দিয়ে নিজের পয়সাটা নষ্ট না করে একটু দরকার হলে মানে সামান্য খরচাটা বাড়বে, ভালো ওষুধ ব্যবহার করুন। গাছটাকে নব্বই দিন পঁচানব্বই দিন টিকিয়ে রাখুন, আলু কিন্তু অটোমেটিক হয়ে যাবে। আলুর জন্য বাড়ার কোনো ওষুধও দিতে হবে না, আলুর জন্য আপনাকে কোনো স্পেশাল করে কিছু করতেই হবে না। গাছ যদি মোটামুটি আপনি নব্বই দিন পার করে ফেলেন এই ওয়েদারে আপনি কিন্তু ভালো একটা ফলন পেয়ে যাবেন। এবং এই যা ওয়েদার যাচ্ছে আমার মনে হয় যাদের খুব নামির দিকে গাছ আছে তারা যদি ঠিকঠাক ট্রিটমেন্ট বা পরিচর্যা না করে আলু কিন্তু এই বছর খুব একটা ভালো ফলন তাদের হবে না। তাই একটু যাদের নামি গাছ আছে তারা ভালো ভালো সিস্টেমেটিক ফাঙ্গিসাইড ব্যবহার করুন। কমেন্টে আবার এসে বলবেন অনেকেই যে খরচা বাড়াচ্ছেন, খরচা না করলে কিন্তু ফসলটা হবে না, দাম যাই হোক আপনাকে ফসলটা কিন্তু ফলনে আনতে হবে, গাছটাকে টেকাতে হবে। তাই যেটুকু করণীয় আপনাকে করতে হবে। আমি বলবো যখন আপনার গাছটা বেশ প্রমাণ সাইজের হয়ে গেছে, দেখছেন এর থেকে আর লম্বাই দরকার নেই, তখন গিয়ে ব্যবহার করবেন। মানে ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের পর থেকে আপনি প্রত্যেক এরকম যদি ওয়েদার যায়, এরকম খারাপ ওয়েদার যায়, এখন তো এরকমই ওয়েদার যাবে আমার যতটা মনে হচ্ছে, আপনি কিন্তু দশ দিন ছাড়া ছাড়া ব্যবহার করবেন। একবার হয়তো কাস্টোডিয়া দিলেন, একবার হয়তো আপনি বায়ার কোম্পানির ইনফিনিটও ব্যবহার করলেন, আর একবার হয়তো আপনি অ্যাক্রোব্যাট ব্যবহার করলেন। ধীরে ধীরে আপনি কিন্তু দশ দিন পর পর ওষুধগুলো পাল্টাবেন। আমি পাল্টাচ্ছি না, কারণ আমার কাছে অলরেডি কাস্টোডিয়ার কিন্তু এক লিটারের একটা জার রয়েছে এবং আমি এক লিটার তুলেছি এবং আমি কিন্তু এটাতে আবার পরি পুনরায় কিন্তু কাস্টোডিয়া ব্যবহার করব। তো কাস্টোডিয়া আপনারা দিলে কিন্তু কাজ পাবেন। আলু গাছ হচ্ছে ডাঁটা পচা, আলু গাছের হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়া, একটা পাতা হলুদ হয় যেটা হচ্ছে গাছের উপরের দিক থেকে পাতাটা হলুদ হয় এবং ছোপ ছোপ দাগ পড়ে, সেটাও কিন্তু এই যে কাস্টোডিয়া ভালো কাজ দিয়ে দেবে। তাই এটা হচ্ছে এক ওষুধ এবং অনেক রকম কাজ। এই কাস্টোডিয়া ব্যবহার করলে আপনার ফসলের কিন্তু গ্লেজ বাড়ে। ফসল যদি আমি আপনি অন্য কোনো ফসলে ব্যবহার করেন বা আলুতেই ব্যবহার করেন, আলুর কালার গ্লেজ এটা কিন্তু ভালো হয়। সাইজ আপনার মোটামুটি যেহেতু গাছের বৃদ্ধিটা কিছুটা থামে, সেহেতু আলুটা কিন্তু ভালো রকম সেই জোরটা আলুতে যায়, আলুটা ভালো রকম সাইজে বাড়ে। তো কাস্টোডিয়া আপনারা ব্যবহার করবেন, আমি কিন্তু ওটাই ব্যবহার করছি। আমি আশা করবো আপনাদের যাদের গাছে এখনও অবধি কোনো রোগ লাগেনি তারা ইমিডিয়েট এরকম ওয়েদারে যদি আপনার আগের ওষুধটা দশ দিন পেরিয়ে যায় দেওয়াটা, আগের স্প্রেটা যদি দশ দিন পেরিয়ে গিয়ে থাকে, পুনরায় আবার কিন্তু স্প্রে করুন। কারণ আমি দেখলাম এই ওষুধ কিন্তু দশ দিনের বেশি এর অ্যাকশান যাচ্ছে না, যেহেতু ওয়েদার খারাপ রয়েছে। আমি আশা করবো যাদের আপনাদের রোগ লেগেছে তারা ওষুধ ব্যবহার করবেন এবং রোগটাকে সারিয়ে তুলবেন। এই রোগটা কিন্তু এই গোত্রের টেবুকোনাজল অ্যাজক্সিস্ট্রোবিন বা ডাইফেনাকোনাজল অ্যাজক্সিস্ট্রোবিন এই গোত্রের ওষুধ ব্যবহারে একদম কিন্তু নিরাময় হয়ে যাবে। আমি নিজে ব্যবহার করি, আমি দেখেছি বিভিন্ন ফসলে এবং আলুতেও। তাই এই ছিল আজকের ভিডিও। আমি আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, কিছু জানলেন, কিছু শিখলেন। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে, চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব তো করবেনই এবং সাথে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজকের এটুকুই, হয়তো আবার কোনো একটা ভিডিও দেখা হবে এই আশা রেখে ভিডিওটা এখানেই শেষ করলাম।